বাংলাদেশে এই মুহূর্তে চলছে একটি তীব্র তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর বলছে, এটি আরও অন্তত দুই দিন চলবে। বৃষ্টি না হওয়া পর্যন্ত এই তাপদাহ কমবে না। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম বলেছেন, উনত্রিশে এপ্রিলের আগে বৃষ্টির সম্ভাবনা নেই। উনত্রিশে এপ্রিল দেশের কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, কিন্তু সেটি একযোগে শুরু হওয়ার সম্ভাবনা কম। ফলে শীঘ্রই গরমের তীব্রতা কমছে না বলে মনে করেন এই আবহাওয়া। চুয়াডাঙ্গার গত তিন দিন ধরে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। চুয়াডাঙ্গা শহরের একজন বাসিন্দা উম্মে রোমানা, তিনি বলেছেন, গত তিন দিন ধরেই তাপমাত্রা বেশি, এর এর মধ্যে গত দুই দিন সে তীব্রতা অনেক বেড়েছে। তিনি বলেন, ভয়াবহ গরম, ঘরের বিছানা, বালিশ, আসবাবপত্র সব গরম হয়ে আছে। ঘরে যত ফ্যান আছে, সিলিং ফ্যান, টেবিল ফ্যান সব চালিয়েও আমরা একটু ঠান্ডা হতে পারছি না। আমার বাবা মা রোজা রেখেছিলেন, কিন্তু বাবা গরমের কারণে এখন দুই দিন ধরে রোজা রাখতে পারছেন না। এমন এমনি সময় উনি দিনের বেলায় বাইরে যেতেন, কিন্তু এখন এই তীব্র গরমে সেটা যাচ্ছেন না, বলেন মিস রোমানা। তিনি আরও বলেছেন, বাড়ির সবাই শরীর জ্বালা পোড়া থেকে শুরু করে পানিশূন্যতাজনিত বিভিন্ন শারীরিক সমস্যার মুখে পড়েছেন। একই অবস্থা রাজশাহী, পাবনা এবং যশোরেও। তীব্র তাপপ্রবাহ নিয়ে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস। তো বন্ধুরা, এই তীব্র গরমে আপনারা সবসময় চেষ্টা করবেন ঠান্ডা কিছু খাওয়ার জন্য। তাই অতিরিক্ত মশলা জাতীয় খাবার আপনি আপনারা যাতে না খান, সবসময় এই চেষ্টা করবেন। কারণ এই গরমে অনেক সময় অনেকের ডায়রিয়া হচ্ছে খাবারের কারণে। তো আপনারা চেষ্টা করবেন যাতে অতিরিক্ত মশলা জাতীয় খাবার কিছু না খাওয়া, সবসময় ঠান্ডা জাতীয় কিছু খাওয়ার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইক কমেন্ট দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে যেন অবশ্যই ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।